কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
এই মুহূর্তে গল্পে চলছে, অনুভব চেষ্টা করছে লাজবন্তী যেন ওর পরীক্ষা দিতে পারে, কেন ক্লাস টেন অব্দি, টেনে খুব ভালো রেজাল্ট করেছে। ও চায় যে ও উচ্চ মাধ্যমিকটা খুব ভালো করে করুক। কনভিন্স করার চেষ্টা করছে ওর প্যারেন্টসদের যেন গ্রামে গিয়ে, কেন কি অন্য কোনো স্কুল ওকে নিচ্ছে না, ওকে সেই গ্রামের স্কুলেই ওকে ছেড়ে আসতে হচ্ছে, যাতে অ্যাটলিস্ট ও নিজের হায়ার সেকেন্ডারিটা ও নিজের বাড়ির ওখান থেকে কমপ্লিট করে, তারপর রেজাল্টের উপর ডিপেন্ড করছে ও কলেজটা কলকাতায় করবে না কোথায় করবে।
আচ্ছা, গল্পে আমরা যেটা দেখতে পাচ্ছি, তুমি আহ, লাজুকে নিয়ে বড্ড বেশি একটু পজিটিভ, তুমি স্বপ্নে বিভিন্ন রকম সিন আর কি দেখছো, ঠিক আছে, এবং লাজু সেখানে এখনো সুখদেব সুখদেব করছে, সেই ব্যাপারটা নিয়ে যদি তুমি
হুম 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 ও যেটা করছে ওটা ভুল করছে না, কারণ ও ডিজাইনই ওরমভাবে যে তুমি যাকে বিয়ে করবে তার সঙ্গে, হ্যাঁ ভেরি টেকনিক্যাল ওয়ার্ডস, তো ডিজাইনই ওরমভাবে যে ও যেমনভাবে ও যেমনভাবে ও যাকে বিয়ে করবে তার সঙ্গে ও থাকা উচিত। এবার সেই ও এতটাই ছোট, ও সেই পরিভাষাটা জানে না যে কার সঙ্গে কি করা উচিত, কার সঙ্গে কি থাকা উচিত। বেসিক যে নলেজটা আছে ওকে যা শেখানো হয়েছে, ও যেটুকুনি দেখেছে লাইফে, ও নিজের মাকে দেখেছে, নিজের বাবার সঙ্গে, বাবা যাই করুক না কেন বাবার সঙ্গে একদম প্রপারলি রক সলিড হিসেবেই আছে। এবার অনুভবের মানে পার্সপেক্টিভে হচ্ছে তার সঙ্গে ওর থেকে থেকে হয়ে যায় একটা মায়া জড়িয়ে যায়, একটা বেসিক লাইকেবিলিটি শুরু হয়। এবার সেটা কতদূর যাবে কি যাবে সেটা সিচুয়েশন বলবে, গল্প বলবে, রাইটার বলবে।
অনুভবের কি সেক্ষেত্রে খারাপ লাগছে?
সে তো খারাপ লাগবে কেন কি ওর মানে ও লাইফে সব কিছু পেয়েছে। মানে এবার এটা নয় যে ওর সেন্স অফ অ্যাচিভমেন্ট দরকার, লাজবন্তীকে দরকারই, it's just that ও চায় না যে ওর এডুকেশনটা প্রায়োরিটি রাখুক আর তারপরে লাইফে সব কিছু সেকেন্ডারি রাখুক। ও যেন ওর যেই বড়কে অ্যাকসেপ্ট করছে না তার কাছে কি যেন পড়াশোনাটা যাতে না ছেড়ে দেয়, that is the idea.
Laju কি ফোন সুখদেবের কাছে কি ফোনটা যাবে বা ফোনটা করবে?
ও অনেকবার সুদেবকে অলরেডি ফোন করে ফেলেছে, কারণ এখনো সুদেবের নাম্বার পেয়ে গেছে। কথা হয়েছে ওর সঙ্গে, মানে যেটা হয়, যেটা like what you expect from her character, like তুমি কখন আসবে আমাকে নিতে, এটা ওটা, ও বনলতার ব্যাপারে।
ও তো চাইবেই, ও তো চাইবেই যে যার মানে যার সঙ্গে বিয়ে হয়েছে সে ওকে যেন নিয়ে যাক, তার ওর নিজের নর্মাল লাইফে যেন ফিরে আসে।
হুম হুম
ও তো অন্য লোকের বাড়িতে আছে, তো অন্য লোকের বাড়িতে আছে, ও কেন সারা জীবন অন্য লোকের বাড়িতে কেন থাকতে চাইবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও তো চাইবে যাতে নিজের জীবনে যেন ফিরে যায়।
ও শুধু ও শুধু ওয়েট করছে কি সুদেব ওকে কখন নিয়ে যাবে। তো সুদেব এখন পড়াশোনায় ফোকাস করছে, লাজও এখন পড়াশোনায় ফোকাস করবে। তো ইয়া No where I was going.
আহ, গল্পে যেটা দেখতে পাচ্ছি আর কি আমরা, যে তোমার কোথাও না কোথাও একটু মন খারাপ হয়ে যাচ্ছে, কোথাও না কোথাও যেন মনে হচ্ছে একটু ডাউন হয়ে যাচ্ছে, নিজেকে কোথাও একটা মানে কোন একটা পার্টে যেন মানে ঠিক মিলা মিলিয়ে উঠতে পারছো না পরিবেশটার সাথে।
হ্যাঁ। হুম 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 হুম
কনফিউশন স্টেট।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে এটা নিয়ে তুমি কি বলবে, তোমার কি মনে হয়?
কনফিউশন। সেটা তো অনেক অবভিয়াস, কারণ ফার্স্ট অফ অল ও গ্রামে বড় হয়েছে, তো ও শহরে যাচ্ছে, আর ও শহরের ব্যাপারে কিছুই জানে না, তো অবভিয়াসলি কনফিউশন থাকবে। প্লাস একটা অচেনা বাড়িতেও থাকছে যেখানে ও কাউকে চেনে না, কেউ ওকে চেনে না, আর সবাই ওর সঙ্গে ভালো ব্যবহার করছে না, শুধু হ্যাঁ সেটাও না, শুধু ঠাম্মি আছে,
হ্যাঁ ব্যবহার, হ্যাঁ বিশাল যে ভালো ব্যবহার করছে সেটাও না, ওকে ব্লেম করছি যে এর জন্য, তোমার জন্য আমার ছেলের জীবন প্রবলেম হয়েছে।
ঠাম্মি ঠাম্মি আছে, অনু দিদি আছে, কিনকিনি মানে বৌদি আছে।
ফিফটি পার্সেন্ট লোক ওর সাপোর্টে আছে আমার মনে হয়।
ফিফটি পার্সেন্ট ইয়া। আর অনু বাবা এখন ওকে একটু একটু I think support করছে, although they still fight a lot. So ও সাপোর্টও পাচ্ছে, কিন্তু ও ওকে বাজে ব্যবহারও ফেস করতে হচ্ছে। So she is obviously not in a good state of mind with all of that.
আচ্ছা, একটু গল্প থেকে একটু অন্য মানে একটু বাইরে আসি।
হুম।
অফ ক্যামেরা কতটা মজা হয় দুজনে? আমরা তো অলরেডি
দেখো মজা, দেখো মজা তো বেসিক হয়, but also at the same time কারণ প্রেশার তো থাকে, যেমন ওর ব্যাক টু ব্যাক সিনস থাকে, তো আমি মাঝখানে একটা দুটো গ্যাপ পেয়েই যাই, তো অত মজা ভালো করতে পারে না, মজাটা প্যাকআপের পরেই করে বাড়ি গিয়ে।
হ্যাঁ সত্যি, আমি প্যাক আপের সময় মজা করি।
একটু আগে দেখলাম, মানে যেহেতু অফ ক্যামেরা ছিল, যে কিছু একটা গিফট দেয়া নেওয়া হলো, ঠিক আছে, এটা কি মাঝে মধ্যেই হয়?
হুম হুম। <laughs>
মাঝে না না মাঝে মধ্যে না, ও তো ম্যাক্সিমাম জিনিস ও নিয়ে আসে, শেয়ার করে, আমার কাছে ছিল
আমি কখন শেয়ার করি? আমি শেয়ার করি না।
করে না।
Is making me look nice on camera. আমি একদম শেয়ার করি না, especially when it comes to food. I never give people food. Thanks for making me look good.
সামনে তো কালী পুজো,
হুম
হ্যাঁ।
তো ভূত চতুর্দশী, কালী পুজো বললে ভূত চতুর্দশী এসে এক্সপিরিয়েন্স হয়েছে ভয়ের ভূতের কিছু?
আমি যতক্ষণ বলি আমার এক্সপিরিয়েন্স আছে, তো লোকে আমাকে বোকা বলবে। It's just that মানে আমি এখন ওই লাইফের ওই ফেজ থেকে বেরিয়ে গেছি, এখানে আমি বাজি ফাটানোর ফেজে আছি, ছোটো থেকে যাইছিলাম। যেই যেগুলো আমি ফাটাই সেগুলো এখন বলা যাবে না, কিন্তু ঠিকঠাকই ফাটাই। অ্যাটলিস্ট এটা মনে আছে, লাস্ট ইয়ার পাশের বিল্ডিং থেকে বলেছিল, Somraj এখনো হয়নি তোমার?
মানে ভালোই বাজি কেনা হয়, বাজি পোড়ানো হয়, তাই তো?
একদমই
Saina র ক্ষেত্রে তো বাড়িতে পুজো হয়,
না না, আমার বাড়িতে পুজো হয় এভরি ইয়ার, কিন্তু আমরা বাজি ফাটাই না একদম। আহ, ছোটবেলায় ফাটাতাম, বাট then আমাদের like we stop doing it. Yeah.
যেহেতু কালী পুজো বললাম ভূত চতুর্দশী, ভূতে কি ভয় পাও Saina?
না না, আমি ভয় পাই না। আমি শুধু ভূতের গল্প শুনতে খুব ভালোবাসি। I really think it's very entertaining, কিন্তু আমি ভয় পাই না। কনজারিং দেখেও ভয় পাই না। It's just good acting.
সাহসী আছে।
It's just good acting.
কখনো কি কাউকে ভয় দেখানো হয়েছে?
কখনো কাউকে ভয় দেখানো হয়েছে? আম ছোটবেলায়
ও কি ভয় দেখাবে, ওকে দেখে কেউ ভয় কেউ পাবে?
ওর কথা একদম শুনবে না। ছোটবেলায়, like when I was in class two or three, আমি আমার এক বন্ধু ছিল, so I used to tell I was a vampire every day. আর একসময় ও ভয় পেয়ে গেছে। আমার দুটো বন্ধু ছিল, দুজনকে এটা বলছিলাম, ওরা ভয় পেয়ে গেছিলো একসময় and they stopped talking to me. কিন্তু তারপর আমি ওদের বললাম কি আমি মিথ্যে কথা বলছিলাম, so then they started being friends with me again.
তুমি কি ভয় পেয়েছিলে কোনোদিন?
ওকে না,
না না, ওকে না, মানে
না, আমি ওকে ভয় পাই না। He is not scary at all. Look at his face.
আমি একদমই কাউকে অ্যাটেম্পটই করিনি কাউকে ভয় দেখানো।
কালী পুজোর শুভেচ্ছা এবং সবশেষে তোমার দর্শকদের।
দর্শকদেরকে জানাচ্ছি প্লিজ দেখবেন kone Dekha Alo, সোম থেকে শুক্র রাত্রি সাড়ে নটায়। খুব ভালো ভালো ইন্টারেস্টিং এপিসোড লাইন আপ আছে, খাটছে লাজু খুব ভালো, তো হোপফুলি ভালো ফলই হবে।